ইমরান বিন বশির কোরআন নিয়ে কী ধরনের প্রতারণামূলক একটি ভিডিও বানিয়েছিল, সেই ভিডিওর জবাব দেওয়ার জন্যই মূলত আজকের এই ভিডিওটি শুরু করছি। প্রিয় দর্শক, অবশ্যই আপনি যদি মুমিন ও মুসলিম হয়ে থাকেন, আপনার ঈমানকে যদি আপনি পরিপক্ক হিসাবে মৃত্যু পর্যন্ত টিকিয়ে রাখতে চান, তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। চলুন তার প্রতারণার জবাবগুলো এক এক করে দিচ্ছি। তার পূর্বে তার প্রতারণামূলক সেই ভিডিওটি আগে তার থেকে শুনে আসুন।
ইন্না তো তার এস এম কে ইয়ে নসব দেয়, তাই না? এটা তো জানেন। হাদু অসবিউন, এটা কি হালাতে নসবিতে আছে? অসবি অসবিউন শব্দটা কিন্তু হালাতে নসবিতে অসবিইনা হওয়ার কথা ব্যাকরণ অনুসারে, অসবিউনা আছে, এটার কথা তিনি বলেছেন। মানে।
ওয়ারাদাত কালিমাতু আস-সাবিঈনা বিয়াইন নসবি ফি সূরাতিল বাকারাতি ওয়াল হজ্জি, সূরা বাকারা এবং হজ্জের মধ্যে ইয়ায়ে নসবি এর সাথে এসেছে আস-সাবিঈন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈন, দেখতে পাচ্ছেন? অবশ্যই লক্ষ্য করুন। তারপর সূরা বাকারার আয়াতের মধ্যে এসেছে ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিঈনা ওয়ান নাসারা ওয়াস-সাবিঈন বিয়াইন নসব, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে সূরা বাকারা এবং সূরা হজ্জের আয়াতে কারিমা। সূরা বাকারা এবং সূরা হজ্জের আয়াতে কারিমা নিয়ে কোনো ধরনের মতনৈক্য বা ইখতিলাফাত নেই। তবে ইমরান বিন বশির যেই আয়াতি কারিমার মাধ্যমে মুসলিম উম্মাকে প্রতারণা দিতে চেয়েছে, প্রতারণার শিকার বানাতে চেয়েছে, সেই আয়াতি কারিমা হচ্ছে সূরা মায়েদা। চলুন এবার সূরা মায়েদার সেই আয়াতটি আমরা একটু দেখে আসি এবং ব্যাকরণগত পর্যালোচনা করে আসি। ওয়াওয়ারাদাত নফসুল কালিমাতি বিওয়াবির রফি ফি সূরাতিল মায়েদা, সূরা মায়েদার মধ্যে ওয়াবে রফি এর মাধ্যমে এসেছে ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিউন, এই ওয়াস-সাবিউন ওয়াবে রফি এর সাথে এসেছে। হ্যাঁ প্রিয় দর্শক, এখানেই মূলত মুসলিম উম্মাকে ইমরান বিন বশির প্রতারণার জালে আবদ্ধ করেছে। আর সেটি হচ্ছে এভাবে যে ইন্না সাধারণত ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। তো ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিউন হবে না, এখানে ওয়াস-সাবিঈন হবে। যেহেতু ওয়াস-সাবিঈনের জায়গায় ওয়াস-সাবিউন হচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে কোরআনের মধ্যে ব্যাকরণগত ভুল রয়েছে, আর যেটি ব্যাকরণগত ভুল সেটি কখনো আল্লাহ প্রদত্ত কালাম হতে পারে না। প্রিয় দর্শক, ইমরান বিন বশিরের এই ভুলভাল ব্যাখ্যার জবাব যদি আমি আপনাদেরকে না দেই, তাহলে তো আপনারাও ইমরান বিন বশিরের কাতারে সারিবদ্ধ হয়ে যাবেন। চলুন তাহলে জবাবটি এখন নেওয়া যাক। আল আউয়াল, প্রথম বক্তব্য হচ্ছে আল্লামা সিবওয়াইয়ের বক্তব্য। তিনি বলেন ইন্নাল আয়াতা ফিহা তাকদীমুন ওয়া তাখিরুন, আয়াতি কারিমার মধ্যে যদি একটু আগে পরে করা হয় তাহলে আর কোনো ইশকাল বা প্রশ্ন থাকে না। আর সেটি হচ্ছে কি, অর্থের দিকে তাকিয়ে। যেমন ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা, এখান থেকে আমি ওয়াসাবিউনাকে বাদ দিয়েছি।
পরবর্তীতে আমি যখন আয়াতে কারিমা পড়ব তখন ওয়াসসাবিউনা মান আমানা বিল্লাহ, ওয়াসসাবিউন তখন মুবতাদা আর মান আমানা বিল্লাহ হচ্ছে খবর। আর মুবতাদা জমা মুযাক্কার সালিমের সিগা হলে হালতে রফিতে ওয়াও হয়, সুতরাং ওয়াসসাবিউন ওয়াও হয়েছে হালত রফিতে, আর কোনো প্রশ্ন নেই। অর্থাৎ কালামে মাজিদের মধ্যে কোনো ভুল নেই, ব্যাকরণগতভাবে সঠিকই আছে, লেকিন ইমরান বিন বশির বুঝে নাই। দেখুন, ফাতুরিবু মুবতাদাআন মারফুআন, এমত অবস্থায় মুবতাদাকে রফা দিবে, ওয়া আলামাতু রাফইহি আল ওয়াও, আর এমত অবস্থায় আলামত রফা ওয়াও হবে কেন? লিআন্নাহু জামউ মুযাক্কার সালিম, কেননা আস-সাবিউন এটি জমা মুযাক্কার সালিমের সিগা। হ্যাঁ প্রিয় দর্শক, কোরআনের মধ্যে যে কোনো ধরনের ব্যাকরণগত ভুল নেই তার দ্বিতীয় জবাব নিন এবং ইমরান বিন বশিরকে সুস্পষ্টভাবে প্রতারক হিসাবে মনে করতে থাকুন। চলুন স্ক্রিনে। সাবিউনা মাতুফুন আলা মহল্লি ইসমি ইন্না, সাবিউনটি ইসমে ইন্নার মহল্লের উপর আতফ হয়েছে। ফাল হুরুফুন নাসিখা ইন্না ওয়া আখওয়াতাহা, এই ইন্না এবং তার যত আখওয়াত আছে, অর্থাৎ ইন্না এবং তার সমজাতীয় যত হরুফ আছে, এগুলোকে হরুফে নাসেখা বলা হয়। কোন দৃষ্টিকোণ থেকে? এই হরফগুলো এসে মুবতাদার রফাকে নস্খ করে দিয়ে নসব দেয়। তাদখুলু আলাল জুমলাতিল ইসমিয়াতিল মাকুনাতি মিন মুবতাদা ওয়া খবর। সাধারণত এই হরুফে নাসেখা বলেন বা হরুফে নাসেবা বলেন, এগুলো জুমলায় ইসমিয়া এর শুরুতে তথা মুবতাদা এবং খবরের শুরুতে এসে থাকে। ওয়া ইসমু ইন্না মহাল্লাহু আল আসলি, ইন্নার ইসিম এর মৌলিকগত মহল হচ্ছে কি? রফাই হওয়া। কেন? কবলে দুখুলি ইন্না আলাইহির রফা লিআন্নাহু মুবতাদা, অর্থাৎ ইন্না দাখিল হওয়ার পূর্বে ইন্নার ইসিম মৌলিকগতভাবে রফা পেয়ে থাকে। কেন? লিআন্নাহু মুবতাদা, যেহেতু এটি মুবতাদা। ওয়ামিন হুনা রফাআতিস সাবিউন, আর এখানে এ কারণেই সাবিউনকে রফা দেওয়া হয়েছে। বিইতিবারি আন্নাহা মাতুফাতুন আলা মুহাল্লি ইসমি ইন্না, ইসমে ইন্নার মহল্লের উপরে আতফ দেওয়ার বিষয়বস্তুকে ভিত্তি করে সাবিউনকে রফা দেওয়া হয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত যেই বিষয়গুলো তুলে ধরেছি এগুলো আমার পক্ষ থেকে নয়, বরং আরবি ব্যাকরণবিদ যেনারা আছেন তাদের ব্যাকরণ এবং তাদের অলঙ্কার শাস্ত্র এখানে তুলে ধরার চেষ্টা করেছি। কোরআন ও হাদিসের কোনো ধরনের প্রতারণা করে ইমরান বিন বশির বা আবদুল্লাহ আল মাসুদ মুসলিম উম্মাকে সংশয়ে নিমজ্জিত করবে তা ইনশাল্লাহ আমরা হতে দিব না। সর্বাত্মকভাবে আমাদের অবস্থান থেকে আমরা তাদের সেই প্রতারণামূলক সমস্ত বিষয়বস্তুগুলো তুলে ধরব। অবশ্যই এ ব্যাপারে আপনাদের কাছ থেকে সাহায্য পেতে চাই, আর সেটি হচ্ছে আমাদের ভিডিওগুলোকে শেয়ার করে অন্য মুসলিম পর্যন্ত পৌঁছে দিবেন, যাতে করে কোনো মুসলিমকে তারা সংশয়ে নিমজ্জিত করতে না পারে। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।